নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়ে এই ব্লগটা শুরু করলাম। আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি আর বিবেক এখন এই যে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিল। আজ হচ্ছে বৃহস্পতিবার, বিবেকের স্কুল রয়েছে, তো যে কারণে ও এই যে ব্রাশ করে রেডি হলো। এরপরে আমি ওর টিফিন তারপরে খাবার দাবারগুলো গুছিয়ে দিয়ে ওকে রেডি করে দেবো স্কুলের জন্যে। আর এই তো বিবেকের স্কুল ড্রেস পরা হয়ে গেছে। বিবেকের স্কুলের টিফিনটাও আমি গুছিয়ে দিয়েছি। আর কাল রাতের বেলা কয়েকটা বাদাম ভিজিয়েছিলাম, সেইগুলো ছাড়িয়ে দিয়েছি, এখন ও খেয়ে নিচ্ছে। আর এরপরে এই যে রেডি হয়ে তারপরে চলে যাচ্ছি নিচে, ওকে আর কি ছেড়ে দিয়ে আসবো। আর এখন প্রায় ওই 9টা মতন বেজে গেছে। স্কুলের বাসটা ওই 9টা 10, কোনো দিন 15, কোনো দিন 17 এরকম টাইমে আর কি চলে আসে। তো একটুখানি দাঁড়াবো নিচে গিয়ে, তার মধ্যেই বাস চলে আসবে। আর এই তো বিবেককে বাসে তুলে দিয়েছি, তার মধ্যে সবজিওয়ালাও এসে গেছে। ভাবলাম একটুখানি সবজিটা নিয়ে তারপরেই ওপরে যাব। বিবেককে বাসে তুলে দিয়ে এসে তাড়াহুড়ো করে কাজগুলো করে নিয়েছি। বিছানাপত্র গুছিয়ে ঘর ঝাড়ু মেরে ঘরটা মুছে নিয়েছি। আর এর ফাঁকে এই যে স্নান করে নিলাম। আর এরপরে যাব পুজো করতে। আর যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই কাজগুলো সব করে নিলাম, যে কারণে আর ভিডিও করা হয়নি। সব সময় ক্যামেরা নিয়ে কাজ করতে খুব একটা ইচ্ছেও হয় না, আর ক্যামেরা নিয়ে কাজ করতে গেলে না অনেকটা দেরি হয়। মোবাইলটাকে এই দিক সেদিক টেনে নিয়ে যাওয়া, অফ করা, অন করা, এই ধরনের কাজগুলো করতে করতে অনেকটা সময় লেগে যায়, যার কারণে দেরি হয় কাজের প্রচুর। তো যাই হোক, এই যে পুজোয় বসে পড়লাম। এখন অনেকটাই ঠান্ডা কমে এসেছে আমাদের এই দিকটাতে, কালকে থেকে একদমই ঠান্ডা পড়ছে না। তো যাই হোক, এই যে স্নান করে পুজোয় বসে পড়েছি। আর এখন যেহেতু গরমকাল চলেই আসছে, এখন আর খুব বেশি ফুলও পাওয়া যাবে না পুজো করতে। তো কয়েকটা গাঁদা ফুল আমার গাছে ছিল, সেইগুলো দিয়েই একটুখানি পুজো দিয়ে দিচ্ছি।
গরমকাল পড়লে মায়ের ওখান থেকে কয়েকটা করে ফুল বিকেলবেলাতে নিয়ে আসবো, তারপরে এসে পুজোটা করে নেব। কেননা সবসময় বাজারে গিয়ে ফুল কেনা হয়ে ওঠে না, নাহলে 10 টাকার ফুল কিনলে অনেকটা ফুল দেয়, পুরো পুজো হয়েও মনে হয় বেশি হয়। কিন্তু সবসময় তো যাওয়া হয় না, যে কারণে আনাও হয় না। শীতকালের জন্যে সকাল সকাল স্নানটাও করা হতো না, আর পুজোটাও দিতে অনেকটা দেরি হয়ে যেত। আর এখন যেহেতু ঠান্ডাটা অনেকটা কমে এসেছে, তো এরপর থেকে চেষ্টা করব সকাল সকাল পুজোটা করে নিতে। ঠান্ডার সময় বেলাও ছোট, আর তারপরে ঠান্ডার মধ্যে সকালবেলা স্নান করে পুজো করতে আমার ভীষণই অসুবিধে হতো, কারণ আমি শীত একদমই সহ্য করতে পারি না, যে কারণে আমার এই প্রবলেমগুলো হয়। আর এরপরে এই যে গরমকাল চলে এসেছে, আমার আর কোনো চিন্তা নেই। এরপরে আমি যখন হোক স্নানটা করে আগে পুজোটা দিয়ে দেবো, তারপরে বাকি কাজকর্ম তো ধীরে ধীরে করলেও কোনো অসুবিধে নেই। গরমকালটা আমার ভীষণই প্রিয়, আর সব কাজ করে আমি মনে হয় যেন খুব বেশি শান্তি পাই। আর গরমকালটাতেই আমার মনে হয় বেশি কাজবাজ করাও যায়। শীতকালটাতে কোনো কাজ করতে ইচ্ছেও হয় না, আর তার সাথে সাথে ঠান্ডার জন্য পেরেও উঠি না। আর এই তো পুজো হয়ে গেছে আমার কমপ্লিট। রান্নাঘরে অনেক টুকটাক কাজকর্ম পড়ে রয়েছে, ভাবলাম এইগুলো একটুখানি গুছিয়ে ফেলি, তারপরে রান্নাবান্না যাই হোক কিছু করব। আর যদি রান্না না করি তাহলে মায়ের ওখানে যাব, কেননা সকালবেলাতেই মা ফোন করে বলেছিল যে রান্না করতে হবে না, আমি রান্না করব, এসে খেয়ে যাবি। বললাম বিবেক স্কুলে গেছে, সেই আস্তে আস্তে 4টে বাজবে, তো ওকে রেখে আবার যাব, আবার খেয়ে আসবো। তো মা বললো তাহলে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে রাখবো, এক ফাঁকে এসে বিবেকেরা তোর খাবারটা নিয়ে যাবি। তো এই তো চান হয়ে গেছে কমপ্লিট, তারপরে সমস্ত কাজ বাজও করে ফেললাম। সকালে খাবার করে খেয়েছি, বিবেককেও স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন ভেবেছি এই যে টুকটাক যে কাজকর্মগুলো রয়েছে এইগুলো সেরে নিয়ে তারপরে মায়ের বাড়িতে গিয়ে খাবারটা নিয়ে চলে আসব, কেননা একার জন্যে আর রান্না করার দরকার নেই, মা যখন রান্না করেছে। আর মা আজকে রান্না করেছে কলা পাতায় মাছ করেছে। তো আমি কলা পাতায় মাছ খেতে ভীষণ পছন্দ করি, মাছ পাতায় আর কি আমরা যেটা বলি। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর ওই মাছ পাতাটা না আমি করতে পারি না, আমার মাই ভালো করে। তো ওই জন্যে যখনই মা মাছ পাতায় করে তখনই আমাকে আগে থেকে ডেকে পাঠায়। তো মা আজকে মাছ পাতায় করেছে, তো সেটাই আর কি বললো যে এসে নিয়ে যাবি। তো যাই হোক, এইদিকে যা টুকটাক কাজ আছে সেগুলো একটুখানি গুছিয়ে নিই। রাতের কয়েকটা বাসন ছিল, সকালের কতগুলি বাসন ধোয়া হয়েছে, সব মিলিয়ে এক ঝুড়ি বাসন জমা হয়েছিল। তো ওই সব বাসনগুলো গুছিয়ে জায়গা মতন রেখে দিলাম। আর টিফিন কৌটোগুলো আমি বাবার বাড়ি যাওয়ার সময় ভেবেছি ব্যাগে করে নিয়ে যাব, কেননা ওখানে মা অনেক খাবার দাবার দিয়ে পাঠায়, তো টিফিনগুলো যদি আমার কাছে জমা থাকে পরবর্তীতে যদি আবারও কিছু আনতে চাই তখন দেখা যায় অনেক অসুবিধায় পড়তে হয়। তো সেই জন্য ভাবলাম যাওয়ার আগে সব টিফিনগুলো নিয়ে চলে যাব, দুপুরবেলায় মা এগুলোতে খাবার প্যাক করে দিতে পারবে।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকালবেলা যে সবজিগুলো কিনেছিলাম সেগুলো এখানেই রাখা ছিল, তো ভাবলাম এগুলো একটুখানি গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, নাহলে দেখা যাবে বাইরে থেকে থেকে সবজিপাতিগুলো শুকিয়ে যাবে। তো এখন তো ফুলকপি বাঁধাকপি প্রচুর সস্তা, আমাদের এখানে বাজারে গেলে 3টে ফুলকপি 10 টাকায় দিচ্ছে। তো অনেক দিন ফুলকপি বাঁধাকপি খেতে খেতে না এখন আর বাঁধাকপি ফুলকপি একদমই ভালো লাগে না খেতে। তো তারপরেও একটা ফুলকপি আজকে নিয়েছি, অনেক দিন পর নিলাম, কেননা বেশ কয়েকদিন ফুলকপি খাওয়ার পরে আর অরুচি ধরে গেছিলো, ওই জন্য ফুলকপিটা আনা বন্ধ করে দিয়েছিলাম। তো অনেক দিন পর আবারও নিলাম। তো যাই হোক, বাঁধাকপি ফুলকপি থাকলে না একটুখানি অন্য অন্য খাবার কিছু করলে তার মধ্যে দিলে ভালোই লাগে। তো এই যে ফুলকপিটা ভাজা খেতে বেশি ভালো লাগে রান্নার থেকে, এখন আর খুব বেশি ফুলকপি রান্না করি না। তো যাই হোক, এদিকে সবজিগুলো গুছিয়ে নিলাম। আর সবজির থেকে সবজির খোসা বেরিয়েছে বেশি, ওইগুলোও ভাবলাম একটুখানি গুছিয়ে নিই। ব্রোকলি নিয়েছিলাম একটা, তার ডান্টি রয়েছে, পাতা রয়েছে, বাঁধাকপির ডান্টি পাতা সবগুলো ফেলে দিয়েছি। এইগুলো থাকলে না ফ্রিজটায় মনে হয় জায়গা বেশি লাগে, তো ওই জন্য সব একদম পরিষ্কার করে কেটে এই যে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর ফ্রিজে পরিষ্কার করে জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। এরপরে আমি আমার বাবার বাড়ি বেরোবো, আর বিবেক আসার আগে আগে চলে আসতে হবে, তো সেই জন্যে তাড়াহুড়ো করেই যাব, তাড়াহুড়ো করে আসবো। আর এই তো আমি চলেও এসেছি, খাবারটা নিয়ে এসেছি। তো বিবেকও চলে এসেছে এর মধ্যে। আর এই তো খাবার আমি বেড়ে নিলাম, বিবেককে খাইয়ে দেবো। মা আজকে রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি করেছে, মান কচু, আর তার সাথে করেছে মাছ পাতায়, আর ওইদিকে বড়া দিয়েছিল, সজনে ফুলের বড়া করেছিল মা, ওইটাই দিয়ে দিয়েছিল। তো এই যে বিবেককে খাইয়ে দিচ্ছি ভাতটা। খাওয়া দাওয়া সেরে আমি আমার বান্ধবীরা বিবেক আর ওর বিবেকের বন্ধুদের নিয়ে এসেছি আমরা মেলাতে। এখানে ঝাড়গ্রাম মেলা শুরু হয়েছে, আপনাদের অনেকদিন আগেই বলেছিলাম ব্লগে। তো এর আগেও এক দুবার এসে আমি ঘুরে গেছি, আর আজকে ফ্রেন্ডদের সঙ্গে আবারও এলাম। এখন বাজছে হচ্ছে বিকেল 5টা। তো সবাই মিলে চলে এসেছি মেলা ঘুরতে। আমরা প্রায় দিনই মেলাতে এসে একবার করে বিকেলবেলায় ঘুরে যাচ্ছি, কেননা বিবেক ওদেরকে নিয়ে বেরোলে ওদেরও একটু ভালো লাগে, আর তার সাথে সাথে আমরাও একটুখানি ঘুরে যাই, বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয় আর কি। তো আজকেও তাড়াতাড়ি করে চলে যাব, কেননা বিবেকের টিউশনি রয়েছে 6:30 থেকে, আর এখন 5টা, 1.5 ঘন্টার মতন ঘুরে বাড়ি চলে যাব।
আর এই তো চারোদিকে টুকটাক কেনাকাটা চলছে, ঘোরাঘুরি চলছে, তার সাথেও চলছে খাওয়া দাওয়া। তো এই যে বিবেক বলছে আমি চিকেন লেগ পিস খাবো, তো ওকে ওই যে কিনে দিলাম। আর এখানে ওই যে প্রোগ্রাম শুরু হয়েছে, এখানে দাঁড়িয়ে অনেকেই প্রোগ্রাম দেখছে। তো আমরা আর প্রোগ্রাম আজকে দেখলাম না, এদিকটাতে চলে এলাম। এখানে রয়েছে অনেক আচারের দোকান। তো এখানে নানা রকম আচার রয়েছে, আমের আচার, কুলের আচার, চালতার আচার সমস্ত। এর আগের দিন এসে কিনেছিলাম, তো ওই জন্য আজ আর নিলাম না। আর এখানে রয়েছে ফটো ফ্রেম, সুন্দর সুন্দর ফটো রয়েছে টানানো। বেশ কিছুক্ষণ মেলার মধ্যে ঘুরেছি আর এরপর বাড়ির দিকে রওনা দেবো, কেননা বিবেকের পড়া রয়েছে। আর এই তো চলে এসেছি আমরা বাড়িতে। আর বেশি কিছু কেনা হয়নি, এই যে টুকটাক জিনিসপত্র কিনেছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।